শিলজ সংবাদের পর্দায় এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ রাঙেরখাঁড়িতে গৃহবধূর রহস্যজনক মৃত্যু স্বামী রিন্টু দেবের বিরুদ্ধে পরিবারের অভিযোগ এলাকায় চাঞ্চল্য আবারও বলছি দশকদের এই মুহূর্তের সব থেকে বড় খবর শিলজ শহরের সদর থানার অধীনস্থ রাঙেরখাঁড়ির টাউন আউটপোস্ট এলাকার শরৎপল্লিতে ফের এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা এলাকা মৃত গৃহবধূর নাম সরস্বতী দেব বয়স সেত্রিশ পাঁচ বছরের একমাত্র সন্তান রেখে অকালে প্রাণ হারালেন তিনি সরস্বতীর মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার এবং ক্ষোভে ফুসছে প্রতিবেশীরা নিহতের পিত্রালয়ের এই মা বাবা অনেক আগেই প্রয়াত একমাত্র বোনকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন আত্মীয় স্বজনরা জানা যায় বুধবার দুপুর সাড়ে বারোটায় সময়ে সরস্বতীর আত্মীয়রা খবর পান শরৎপল্লি নেতাজি লেনে স্বামীর বাড়ি থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু তখনই সব শেষ মেডিকেলে পৌঁছে তারা দেখেন সরস্বতী আর নেই তিনি নিথর গৃহবধূর মৃত্যুর খবর পেয়ে পরিবারের লোকজন স্বামী রিন্টুদেব এবং তার পরিবারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনেছেন অভিযোগ করেন রিন্টুদেব দীর্ঘদিন ধরে তার স্ত্রীর ওপর মানসিক ও শারীরিক নির্যাতন চালিয়ে আসছিল স্থানীয় বাসিন্দাদের অভিযোগ রিন্টুদেব ও তার পরিবারের লোকজন দীর্ঘদিন ধরে সরস্বতীর সঙ্গে দুর্ব্যবহার করছিলেন স্থানীয়দের ভাষায় ওই বাড়ি থেকে মাঝে মধ্যে চিৎকার চেতনীতি শোনা যেত কিন্তু কে জানতো এমন করুণ পরিণতি হবে একজন পিতৃ মাতৃহীন মেয়ের উপর এমন অমানবিক নির্যাতন তাও নিজেরই স্বামী ও তার পরিবারের হাতে এ একজন পিতৃ মাতৃহীন মেয়ের উপর এমন অমানবিক নির্যাতন তাও নিজেরই স্বামী ও তার পরিবারের হাতে এ ঘটনা নৈতিকভাবে সমাজের জন্য এক চরম লজ্জাকর এ ধরনের নির্মমতার উধেশ প্রশাসনের উচিত দ্রুত পদক্ষেপ গ্রহণ করে দোষীদের আইনের আওতায় আনা এ প্রতিবেদন লেখা পর্যন্ত মৃতদেহ শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্ত বিভাগে রাখা হয়েছে রিপোর্ট হাতে পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে আসা প্রশাসনের কাছে এলাকাবাসীর আবেদন যেন নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সরস্বতীর মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটন করা হয় এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় ঘটনাটা কীটা হয়েছিল আমার আগর রবিবার গেছে চারটার সময় বিকালে বরদাহই বরদাহ বরদাতো আমরা গড় বদলাইতাম তান দেখা গেছে আর মোবাইল চার্জ মোবাইলটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে না সতী তো আগের মতন হয়ে গেছে অসুখ হয়ে গেছে আম বই বই পুশো নয় আমি লইয়া যান মেডিকেল নিলে সব চিকিৎসা হয় আগে তো একবার লইয়া যাবাইসে এখন লইয়া যায় এখন যদিও আমি এখানে দিতাম আমি খাদ্য তাই পয়সা কই পিতাম আর তাদের তাই তুই আমি কই খাদ্য দিতাম তাই দেখায় দেখো আমি আমার জামাই আমার দেখান না আমি তো একলা আর জামাইয়া আপনি বিয়া করছেন আপনি লুইয়া দিতেন না কিনা জামাইয়া দিত জামাইটা দেখে না আর জামাইয়া দিত বউরা না কী কমস করবা তো আপনারা তো গরম বর্তাহ তোমার মাও আসুন তোমার বাইও আসুন সাইড পাশে তার কম না

সৰস্বতী দেৱ বা জমাইৰ নাম নাম ৰিণ্টু দেৱ আচ্ছা কোন জেগাত মাৰাই গৈছে কোন মানে কোন জেগাত মাৰাই গৈছে

মানে আপনার জনক লাগে কি মানে তাই বিয়ার পরে এক বছর তারা বা দাদার থাকে তখন দাদায় বিয়া করছিল আমি যেটা জোড়াটে আসলাম তখন আমি আপনার কি লাগে মেয়ে আমার ছোট বোন ছোট আচ্ছা আপনার কয় বোন

তারা করা এক সাপোর্ট গিয়েছে তারা ডেইলি তাইলে মারতো চর্চা করতো এটা সব ঘুমিলা ছিল